তুমি এইভাবে বাইরে আছো, সকাল থেকে কিছু খেয়েছো?
না।
খাওনি?
না, আমার দাদা দাদা যখন আসবে আমি তখন খাবো।
তোমার দাদা যখন আসবে তখন খাবে। তো ফাইনালি বন্ধুরা, ঠিক আছে, তো সে ভাইটার বাড়িতে চলে এসেছি। এই তো ভাইটার স্যুট টুট আছে মনে হয়, কাজ ফাজ করে নাকি তা কী জানি, কাজ বাজের স্যুট সব রয়েছে। বাড়িতে আবার তালা দেওয়া, আশ্চর্য তো, কোথায় গেছে বাড়িতে? এদিক থেকে তালা দেওয়া, বাড়িতে কাউকে দেখছিও না, কোথায় গেছে কি জানি। এই বোন, বাড়িতে আছো? কি অবস্থা, কোথায় গেছে এরা সব? হ্যাঁ, এই এই দেখো, আমি এদের বাড়ি এসে খুঁজছি আর গিয়ে এসে এখানে খেলা করছে। এই বোন, এই কি করছো তুমি? এটা কি করছো তুমি এখানে?
খেলতেছি।
খেলতেছো? আচ্ছা, এগুলো নিয়ে খেলছো তুমি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আজকে স্কুলে যাওনি?
মা দাদা কোথায় গেছে?
আচ্ছা, তোমার দাদা কোথায় গেছে?
হ্যাঁ।
তা তুমি আজকে স্কুলে যাওনি কেন? হ্যাঁ,
তা কোথায় গেছে বলে
দাদা কোথায় গেছে বলে তুমি স্কুলে যাওনি কেন? তোমার দাদা কখন গেছে? হ্যাঁ
আমি তো খেলছিলাম তাই জন্য।
হ্যাঁ, কি বলছো? এই বাবু, তোমার দাদা কখন গেছে? সোনা, এদিকে এদিকে আসো, কীরকমভাবে বসে আছে দেখো। তো বন্ধুরা, মানে কি বলবো, আমি অনেকদিন পরে আমি যাচ্ছিলাম একটা দরকারে, ঠিক আছে, তো প্রায় এদের এদের বাড়ি থেকে একটু দূরেই ছিলাম। তারপরে সেই ভাবলাম যখন যাচ্ছি এসে দেখা করেই যাই। আচ্ছা বোন, তোমার শরীর কেমন আছে?
কালকের একটু জ্বর ছিল।
তোমার কালকে একটু জ্বর ছিল, এখন কেমন আছো?
হ্যাঁ।
হ্যাঁ, এখন কেমন আছো সোনা বলো, এখন কেমন আছো বলো?
ভালো আছি।
এখন ভালো আছো তুমি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তা তোমার দাদা কোথায় গেছে তুমি জানো না? জানো না? আচ্ছা, তোমার দাদা কি অবস্থা? কাল কখন থেকে জ্বর তোমার? হ্যাঁ এই বোন, কাল কখন থেকে জ্বর তোমার?
সকাল থেকে।
কাল সকাল থেকে তোমার জ্বর? ই বাবা, সকাল থেকে জ্বর। আরে তোমার দাদা কোথায় গেছে তুমি কিচ্ছু জানো না?
না।
তোমাকে কিছু বলে যায়নি? কালকের ওষুধ খেয়েছিলে? দাদা ওষুধ এনেছিল তোমার জন্য?
হ্যাঁ, ওষুধ এনেছিল।
ওষুধ এনেছিল, খেয়েছিলে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তুমি তুমি কখন থেকে বাইরে আছো এইভাবে খেলছো? এই বোন, কখন থেকে আছো বাইরে তুমি?
অনেকক্ষণ থেকে বাইরে আছো? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা কি বলবো, এ দাদারা কি কোথায় গেছে না গেছে এবার আমি কি করে ইয়ে ইয়ে করবো, যা কোথায় গেছে। আচ্ছা এই বোন, আমি কি বলছি শোনো, যেই দিদাটা তোমাদের রান্না টান্না করে দেয় সেই দিদাটা কোথায়? বাড়ি আছে? হ্যাঁ বাড়ি আছে দিদা?
জানি না।
জানো না? কি অবস্থা। তো বন্ধুরা আমি কি করব, মানে এ দাদা একে রেখে দিয়ে চলে গেছে, হয়তো কোথাও গেছে। তো ইয়ে বলছে, বোনটা বলছে কালকে নাকি, এদিকে তাকাও, বোনটা বলছে কালকের থেকে নাকি ওর জ্বর ছিল। ইস, আমি যদি জানতাম তোমার জ্বর, বুঝলে বোন, তোমার দাদা তো আমাকে ফোন করে বলেনি, বুঝলে? যদি জানতাম তোমার জ্বর তাহলে তোমার জন্য একটু ফল টল নিয়ে আসতাম। হ্যাঁ, আর আমি তো যাচ্ছিলাম অন্য একটা দরকারে, বুঝলে, বুঝতে পারছো? আমি তো যাচ্ছিলাম একটা অন্য একটা দরকারে, তোমাদের বাড়ি একটু কাছেই ছিল, সেই জন্য আমি এ হঠাৎ চলে এসেছি, বুঝলে? উফ, তো বন্ধুরা মানে কি বলবো, এই দাদাটা কোথায় গেছে? নিশ্চয়ই কাছে বা কোনো দরকার একটা গেছে। এই বোন, তোমার দাদার কাজ বাজ করছে না তো?
না।
হ্যাঁ সত্যি বলছো তো, কাজে যায়নি তো?
না। না,
আচ্ছা, কাজে গেলে বকবে তো? আচ্ছা, বোন, বোনটার মুখটা কেমন শুকিয়ে গেছে। আর এই নতুন জামাটা কোথায় ছিল?
দাদা কিনে আনছিল।
দাদা কিনে এনেছিল?
হ্যাঁ, তুমি যেই টাকা দিয়েছিলে সেই টাকা দিয়ে কিনে এনেছিল দাদা।
বল। আচ্ছা, আমি যেই টাকাটা দিয়েছিলাম সেই টাকা দিয়ে দাদা কিনে এনে দিয়েছিল।
হ্যাঁ।
আচ্ছা, একটু ভালোই লাগছে তো। তো বন্ধুরা আজকে আমার সোনা বোনটাকে কেমন লাগছে দেখো, এদিকে তাকাও বোন। তো বোনটাকে কেমন লাগছে দেখো, পুরো একদম কিউট পরি লাগছে, ঠিক আছে? আবার কপালে টিপের ফোঁটা দিয়েছো। হ্যাঁ কি অবস্থা।
হ্যাঁ।
তা তুমি এইভাবে বাইরে আছো, সকাল থেকে কিছু খেয়েছো?
না।
খাওনি?
না, আমার দাদা দাদা যখন আসবে আমি তখন খাবো।
তোমার দাদা যখন আসবে তখন খাবে।
হ্যাঁ,
এখন এখন তো প্রায় অনেক বেজে গেছে তো, এগারোটা বাজতে যায়, তাহলে কি করে হবে? হ্যাঁ, তোমার জন্য তো আমি কিছু খাবার এনেছি, খাবে? তো বন্ধুরা বোনটা শরীর খারাপ, ঠিক আছে, দাদা কোথায় গেছে জানি না, ওয়েট করছি আমি, দেখি। আচ্ছা কখন ফিরবে কিছু বলে গেছে?
বলে গেছে একটু দেরি হবে।
বলে গেছে একটু দেরি হবে। আচ্ছা, সকালে মানে সকালে কিছু খেয়েছো তো? হ্যাঁ, সকাল থেকে কিছু খাওনি?
দাদা আমার বারণ করেছিল, আমার দাদা ভালো খাবার আনবে বলেছিল।
আচ্ছা, ভালো খাবার আনবে বলেছিল। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার দাদা বলে গেছে যে আমি তোমার জন্য ভালো খাবার নিয়ে আসবো। ঘরে কোনো খাবার ছিল না?
না।
আচ্ছা, ঘরে খাবার ছিল না, ওই জন্য তোমাকে বলে গেছে তোমার জন্য ভালো খাবার নিয়ে আসবে।
না। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, তোমার দাদা তাহলে কাছেই গেছে তাই তো? কাছে কোথাও গেছে। আর মানে তোমার দাদাকে কোনো দিন কাজে ফাজে যেতে দেখেছো? তোমাকে রেখে কাজে গেছে বা লোকের কাজ করতে গেছে, ওই যে যেরকম ওই ধান বাদায় কাজ করছিল ওরকম, ওরকম আর কোনো দিন কাজে গেছে? হ্যাঁ বলো আমাকে, যায়নি তো?
না,
আচ্ছা আচ্ছা, তুমি সত্যি বলছো বোন, ঠিক আছে। আচ্ছা একটা কাজ করো না বোন, বলছি দিদাটার বাড়িতে একটু নিয়ে চলো না, দিদার বাড়িতে।
জানি না, আছে নানি, আমি জানি না তো।
জানো না তো? আচ্ছা ঠিক আছে, চলো আমা আমাকে নিয়ে চলো, আমি দেখছি, ঠিক আছে, দিদাটা আছে কি না নেই। আচ্ছা ঠিক আছে চলো। উফ উফ, তো বন্ধুরা দিদার ঘরে তালা মারা রয়েছে, দিদা আশেপাশে আছে নাকি দেখি। ও দিদা, বাড়িতে আছো দিদা? তো বন্ধুরা দিদাও বাড়িতে নেই, কি করি? এই বোন এদিকে শোনো শোনো, তোমার জন্য কিছু খাবার এনেছি তো, ওগুলোই খাও এখন, ঠিক আছে? আচ্ছা এখানেই আমি দাঁড়াচ্ছি, কেমন? তোমার দাদা কখন ফিরবে তুমি জানো না তো? দেরি হবে বলেছে। আচ্ছা এই দিদাটা কাজ করতে যায় তো, কাজ করতে গেছে নাকি আজকে?
হ্যাঁ।
হুম, আচ্ছা ঠিক আছে, কাজ করে আসুক, ততক্ষণ আমরা বসি, অনেক টাইমও হয়ে গেছে বুঝলে। উফ, অনেক টাইমও হয়ে গেছে, তো দিদাটা ততক্ষণ আসুক, তোমাকে কি আমি একটু খাবার দাবার খাওয়াই, ঠিক আছে? কি অবস্থা দেখো বন্ধুরা। তো বোনটাকে রেখে দিয়ে দাদাভাই কোথায় গেছে জানি না। তো এর শরীর খারাপ ছিল আমার সোনা বোনটার, তো আমি সেই জন্য এসে মানে আমি কি বলবো, জাস্ট আমার খুব খারাপ লাগছে, আমি কিছু আনতে পারলাম না বোনের জন্য, এইভাবে আমি চলে এসেছি। আমি কি করবো বন্ধুরা, আমাকে এর দাদা, তোমার দাদা আমাকে ফোন করে বলেনি বুঝলে বোন, তোমার দাদা আমাকে ফোন করে বলেনি পর্যন্ত। আর দিদাও বাড়িতে নেই, চাবি টাবি দিয়ে কোথায় চলে গেছে। দিদা বাড়িতে থাকলে আমি বলতাম তোমাকে খাওয়ানোর জন্য। আচ্ছা বোন কি বলছি শোনো, আমি কিছু খাবার এনেছি, ব্যাগ থেকে বের করে তোমাকে দিচ্ছি, ঠিক আছে? কি অবস্থা দেখো বন্ধুরা। তো এই বোনটা মানে কি বলবো, কেন এটা ভালো বুঝলে, তোমার জন্য জুস আনছিলাম, ঠিক আছে? তোমাদের এখানে দোকানে বড় জুস নেই বুঝলে, নাহলে তোমার জন্য একটা জুস নিয়ে আসতাম। কেন
আদো।
ভালো খেতে? আচ্ছা আচ্ছা আচ্ছা। উফ, তো বন্ধুরা আমি মানে মানে আমার সত্যি খুব খারাপ লাগছে। তো আমি হঠাৎ করে চলে এসেছি, বোনের জন্য কিছু ফল টল কিছু আনতে পারিনি, ঠিক আছে? তো ওই দোকান থেকে যা পেরেছি অল্প একটু খাবার নিয়ে এসেছি। ভেবেছিলাম দাদাভাইয়ের সঙ্গে দেখা হলে, এই এই বোন বোন কি বলছি শোনো, বলছি আমি যে টাকা দিয়ে গেছিলাম ঘরে খাবার কিনে এনেছিল তোমার দাদা?
হ্যাঁ, অনেক খাবার এনেছিল।
অনেক খাবার কিনে এনেছিল?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তুমি খাও তো প্রত্যেক দিন? আচ্ছা, যখন স্কুলে যাও খাবার নিয়ে যাও, দাদার কাছ থেকে টাকাও নিয়ে যাও?
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে বোন, যখন যাবে ঠিক আছে,
প্রতিদিন পাঁচ টাকা করে নিয়ে যায়।
প্রত্যেক দিন পাঁচ টাকা করে নিয়ে যাও?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক দিন টাকা নিয়ে যাবে। আর ঘরে খাবার আছে তো? আচ্ছা, কী খাবার এনেছিল?
কেক, নিমকি
আচ্ছা, কেক, নিমকি আর কি,
আর বিস্কুট।
আর বিস্কুট। আহা, তুমি প্রত্যেক দিন খাও তো সোনা?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি প্রত্যেক দিন খাবে। হ্যাঁ, আচ্ছা, কেন কেন এটা খাও, প্রত্যেক দিন খাবে, ঠিক আছে? আর আমি কি বলছি, তুমি যাবে আমার সঙ্গে বোন? যাবে আমার সঙ্গে? হ্যাঁ, তুমি তোমার দাদার সামনে সেদিনকার বললে যাবে না, ঠিক আছে? কেন আমার সঙ্গে যেতে কী প্রবলেম হয়েছে? যাবে আমার সঙ্গে? আমি তো তোমাকে এরকম ভালোবাসবো, বলো। এই বোন, আমি তো তোমাকে এরকম ভালোবাসবো, যাবে?
না,
যাবে না?
ওইখানটায় থাকবো আর আমি এখানটায় বড় হব।
এখানে থাকবে আর এখানে বড় হবে তোমার দাদার কাছে?
আমার দাদা ভালোবাসে,
তোমার দাদা
খুব ভালোবাসে।
তোমার দাদা তোমাকে খুব ভালোবাসে। তো বন্ধুরা, এর কথাগুলো আমার খুব ভালো লাগে, ঠিক আছে? নাও খাও, ঠিক আছে? আমি কি বলছি শোনো, তুমি বদমাশি করো না তো ঘরে? হ্যাঁ, বদমাশি কিন্তু করবে না, ঠিক আছে সোনা? বদমাশি করলে দাদা তো রেগে যাবে, দাদার তো শরীর খারাপ, বুঝলে? তখন কী হবে বলো তো? তুমি বদমাশি করলে দাদাও তোমাকে, দাদা আর ইয়ে করতে পারবে না, দাদা শরীর খারাপ, দাদা তোমার পিছনে তখন কত বকবে, ঠিক আছে? ভালো লক্ষ্মী মেয়ে হয়ে থাকবে, ঠিক আছে? লক্ষ্মী মেয়ে হয়ে সোনা মেয়ের মতো থাকবে, কেমন? উফ, দিদা কখন আসবে তুমি জানো না? কি বলছো? দিদা কখন বলছি শোনো বোন, এটা এখানে রাখলাম। হ্যাঁ, আচ্ছা কি বলছি শোনো, তোমার জন্য ওরকম দুটো আছে আরও, ইয়ে, তো ওকে একটু বিস্কিট খাওয়াই, ঠিক আছে? ওকে একটু বিস্কিট খাওয়াই। তো জল দিয়ে খাবে? জল দিয়ে? আচ্ছা দাঁড়াও, সকাল থেকে ভিজিয়ে তোমাকে দিতাম। ও আচ্ছা, ইতে খাবে? আচ্ছা এক মিনিট দাঁড়াও। কি অবস্থা তো বন্ধুরা, বোনটা মানে সত্যি কি বলবো, যে তোমার দাদা কি দাদা ভাইটা ওকে বলি একটু বোনটাকে খাইয়ে দিয়ে যায় না? হ্যাঁ, কালকে রাতে কি খেয়েছিলে বোন?
মাছ ভাত খেয়েছি।
মাছ ভাত খেয়েছিলে? আচ্ছা আচ্ছা, ডাক্তার ওষুধ খাওয়ার পরে তোমার জ্বর ঠিক হয়ে গেছিলো তো? হুম, ওষুধ খাওয়ার পরে জ্বর ঠিক হয়ে গেছিলো?
বল হ্যাঁ।
হ্যাঁ।
ও আচ্ছা খাও। আর মানে আর কোনো ওষুধ তোমার দাদা বলে গেছে যে আর কোনো ওষুধ দেবে তোমাকে? এই বোন, আর কোনো ওষুধ দেবে বলেছে তোমাকে? ইস, আমার মুখটা দেখে না খুব মায়া লাগছে বন্ধুরা, এই মুখটার উপরে আমার মায়া লেগে গেছে। তো আমি কারো কাছে যাই আর না যাই, এই বোনটার কাছে আমি এমনিতে আমি চলে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ এই বোনটার মুখটা আমার মনে পড়লো, ছোট্ট মুখটা, তো আমাকে সেই জন্য ছুটে আসতে হলো। কী করবো বন্ধুরা, আসতে হলো আমার। আর ভাবলাম যে দাদাভাইয়ের সঙ্গেও দেখা হবে, কিন্তু উনি দাদাভাইটা কোথায় চলে গেছে আমি সেটাই বুঝতে পারছি না। এই বোন কী বলছি শোনো, আমি আমি অপেক্ষা করছি, ঠিক আছে? তোমার দাদাভাই আসুক, আজকে খুব করে বকে দেবো। আমি তো আগের বারে তো বকে গেছিলাম। হ্যাঁ, বোনটার মাথায় খুব বুদ্ধি আছে বন্ধুরা। তো আমি বলছিলাম ভিজিয়ে খাবে, বলছে আমি কোনো কিছু নেই বলে বোনটা আমাকে ওটা দেখালো, বলো ওই তো ওতে করে দাও। তো বোনটা সত্যি খুব মানে মানে খুব বড় হবে, আর বড় হোক, আমিও মন থেকে চাই বোনটা খুব বড় হোক। নাও এটা বিস্কিটটা খাও, বিস্কিটটা খাও, আস্তে আস্তে খাও, ঠিক আছে? উফ, তো কী বলবো বন্ধুরা, মানে আমার নিজেরই খুব খারাপ লাগছে। হ্যাঁ, তো এই বোনটার জন্য আরও ওই ক্যাডবেরি ফ্যাডবেরি আছে, না এগুলো খাবে, ঠিক আছে? আরও আছে এখানে তোমার জন্য, কেমন? তো বন্ধুরা কি বলবো, দিদাটা মোটামুটি একেবারে কাজ বাজ করে, কিন্তু ওনার ছেলে টেলে ছিল, ঠিক আছে? ছেলেরা থাকে না এখানে, তো উনি ছেলের ছেলেরা ঘরটর করে দিয়ে গেছে, ঠিক আছে? সরকার থেকে কিছু ঘর মনে হয় পেয়েছিল, আর এই ঘরটর করে দিয়ে গেছে ওনার ছেলেরা, তো উনি থাকে। আর ওনার দেখি ওয়েট করি, যদি সম্ভব হয় তো আমি এখানে থাকবো, আর নাহলে আমাকে আমারও কাজ রয়েছে। তো আমি বল আগেই বলেছি তোমাদেরকে যে আমি একটা অন্য কাজে যাচ্ছিলাম, তো বোনটার কথা মনে পড়লো, তো আমি ছুটে এসেছি, কিন্তু বেশিক্ষণ দাঁড়ানোর সময় নেই। দাদাভাইটা কোথায় গেছে আর দিদাটাও বাড়িতে নেই, জানি না দেখা হবে কি না, ঠিক আছে? তো এই বোন, আচ্ছা ঠিক আছে আমার সোনা বোন, কেমন? তো ওয়েট করছি বন্ধুরা, যদি আসে তাহলে দেখা করব, আর না হলে আমাকে বেরিয়ে যেতে হবে, ঠিক আছে? আর এটা বিস্কুট খাও। তো এখন ওয়েট করছি, দেখি কি হয়।